আসসালামু আলাইকুম। আজকে একটা শীতের সকালের মুহূর্ত আঁকবো। ফার্স্টে এখানে আমি হোয়াইট কালার সাথে কিছুটা ব্ল্যাক কালার নিয়ে একটা অ্যাশ টাইপের কালার তৈরি করে নিয়েছি।
তারপর আমি কালারটা অ্যাপ্লাই করে নিয়েছি। শীতের সকালটা কিন্তু একটু ধূসর টাইপের হয়। এখন আমি এখানে ইয়েলো অকার কালার এবং ইয়েলো কালারটা নিয়ে ব্লেন্ড করে নিয়েছি।
একটু
তারপর এখানে আমি অরেঞ্জ কালারটা নিয়েছি। অরেঞ্জ কালারটা দিয়ে আমি এখানে হালকা হালকা করে ব্লেন্ড করে নিচ্ছি। যেহেতু সূর্যোদয়ের মুহূর্তের একটা সিনারি, আমি এখানে নিচের অংশে একটা নদীর মতো দিব। আকাশের রংটাই কিন্তু সেমভাবে এই নদীর রঙে হবে। কালারটা আনার জন্য আমি এখানে প্রথমে অরেঞ্জ কালারটা অ্যাপ্লাই করেছি, তারপর কিছুটা অ্যাশ কালার এবং তার উপরে হচ্ছে আমি এখানে ইয়েলো অকার কালারটা ইউজ করেছি। এখন হচ্ছে আমি সূর্যটা দিব। সূর্যোদয়ের সময় সূর্যটা কিন্তু একটু নিচে থাকে, আর আমি এখানে ভুল করে একদম মাঝামাঝি অংশ দিয়ে ফেলেছি। সূর্যোদয়ের সময় সূর্যটা কিন্তু একদম অরেঞ্জ কালার টাইপেরই থাকে, তাই আমি সূর্যটা অরেঞ্জ কালার দিয়ে করেছি। এবার হচ্ছে অরেঞ্জ কালারটার সাথে কিছুটা অ্যাশ এবং ইয়েলো অকর কালার ইউজ করে আমি এখানে পাহাড় আঁকবো, যেগুলো আসলে দূর থেকে দেখা যাচ্ছে, এগুলো একটু ধূসর রঙেরই হবে। তারপর আমি এখানে সূর্যের যে রিফ্লেকশনটা ওটা দিচ্ছি পাহাড়ের উপর। এটাও সেম ভার্মিলিয়ন কালারটা হবে। রিফ্লেকশনটা হচ্ছে পাহাড় থেকে শুরু করে নদী পর্যন্ত আসবে। এরপর হচ্ছে আমি এখানে দুই পাশে পা রাখবো। এখানে আমি পিওর ব্ল্যাক কালারটা ইউজ করেছি। এই পেন্টিংটা আমার যথেষ্ট রিয়েলিস্টিক করার ইচ্ছা ছিল, কিন্তু আমি আসলে সময়ের কারণে অত বেশি রিয়েলিস্টিক করতে পারিনি। এখানে আমি এক পাশের পাড়টা এঁকে ফেলেছি। এবার আমি অন্য পাশের পাড়টা আঁকবো সেমভাবে ব্ল্যাক কালার দিয়েই। পুরো পেন্টিংটা আসলে ক্যামেরায় বন্দি করাটা সম্ভব না, কারণ এতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম লাগে। তাই হচ্ছে আমরা আপনাদেরকে কিছু মেইন ইম্পর্টেন্ট ক্লিপগুলো দেখানোর পর আর বাকিটা আমরা অফ ক্যামেরায় করি। এখন হচ্ছে আমি এখানে ফার্স্টে বর্ডার করে দিয়েছি, তারপর হচ্ছে পাড়ের জায়গাটা ভরাট করে দিয়েছি। শীতের প্রভাতের সবগুলো ছবিতে আমি দেখেছি তাল গাছটা থাকেই, তো আমি এখন তাল গাছ আঁকবো। তাল গাছ আঁকার জন্য আমি এখানে ব্ল্যাক কালারটা ইউজ করেছি। আমরা অনেকেই আছি তাল গাছ আঁকতে পারি না, তাদের জন্য হচ্ছে আপনারা ফার্স্টে এরকম স্কেচ করে নেবেন, তারপর হচ্ছে এভাবে ব্রাশের সাহায্যে তাল গাছের ডালপালাগুলো আঁকবেন। আপনাদের সুবিধার্থে আমি এখানে ফুল টিউটোরিয়ালটা দিলাম কিভাবে তাল গাছ আঁকবেন। আমার আজকের পেন্টিংটাতে আমি একটু বেশি ওয়াটার ইউজ করেছি। অ্যাক্রাইলিক পেন্টিংয়ের ক্ষেত্রে এত বেশি ওয়াটার ইউজ করা যায় না।
এখন
এখন হচ্ছে আমি এই পাশে ডালটা আঁকছি। স্কেচ করা অংশটা পুরোটাই যদি আপনারা ভরাট করে ফেলেন তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না, এভাবেই আলতো আলতো করে তুলির সাহায্যে পাতাগুলো আঁকবেন।
তাই।
আর এই তো শেষ আমার পেন্টিং। শেষে ওয়াশি টেপগুলো উঠিয়ে নিয়েছি। তারপর আমি এখানে কিছু ডিটেলস দিয়ে নিয়েছি অ্যাশ কালার দিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।